বেশ তাড়াহুড়ো করেই স্কুটিটা চালাচ্ছিল শ্রীতমা। ওর চাকরি জীবনের প্রথম প্রথম একটা বড় সুযোগ পেয়েছে ভালো একটা টপিকের ওপর একটা নিউজ কভার করার। হঠাৎ করেই রাত প্রায় তিনটে নাগাদ তীব্র ভূমিকম্পের প্রভাবে কেঁপে ওঠে গোটা কলকাতা শহরসহ আশেপাশের বিভিন্ন অঞ্চল। কয়েক মুহূর্তের মধ্যেই ওর নিউজ চ্যানেলের অফিস থেকে ফোন আসে চারপাশটা ঘুরে একটু দেখে নেওয়ার জন্য। কোথাও থেকে যদি ভূমিকম্পের কোনো উল্লেখযোগ্য নিউজ বাইট পাওয়া যায় তাহলে যেন ক্ষয়ক্ষতির একটা ভিডিও সমেত কিছু স্থানীয় বাসিন্দাদের একটা ছোটোখাটো ইন্টারভিউ নিয়ে নেয়, ওই যেমন হয় আর কি, এক্সক্লুসিভ ইন্টারভিউ। সাথে সাথে অফিস থেকে এটাও বলে দেয় মাস ছয়েক আগে এরকমই একটা ভূমিকম্পের দিন বাইপাসের ওপর স্টেডিয়ামের আশেপাশে একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ কভার করার সুযোগ পেয়ে গেছিল বলে প্রায় ওর থেকেও মাস তিনেক পর চাকরিতে যোগ দেওয়া কস্তুরী প্রমোশন পেয়ে গেছিল। তাই এরকম একটা এক্সক্লুসিভ বাইটের লোভে আবারও বাইপাসের রাস্তাই ধরে শ্রীতমাও। ঘড়িতে তখন রাত তিনটে দশ। শুনশান বাইপাস তখন নিঝুম শীতের মোড়কের মধ্যে যেন ঘুমিয়ে রয়েছে। কিছুটা এগিয়েই ও দেখতে পায় রাস্তার পাশে বেশ কিছু মানুষের জটলা। তারা খুব উত্তেজিতভাবে চিৎকার চেঁচামেচি করছে। তাড়াতাড়ি তাদের কাছে এগিয়ে এসে শ্রীতমা দেখতে পায় রাস্তার পাশে একটা বেশ উঁচু পাঁচিল, যার অনেকটাই সদ্য ভেঙে পড়েছে, সম্ভবত সেই ভূমিকম্পের প্রভাবেই। আর সেই কারণেই গৃহহীন হয়েছেন এই সহায় সম্বলহীন মানুষগুলো। স্কুটিটা দাঁড় করিয়ে ও ছুটে যায় সেই মানুষগুলোর দিকে। আর যতই তাদের কাছে এগোতে থাকে ততই ও বুঝতে পারে মানুষগুলোর চিৎকার যেন স্বাভাবিক নয়, দুঃখের জন্য বিলাপ নয়, লোকগুলোর চিৎকারে যেন আনন্দের উল্লাস। আর তখনই শ্রীতমা ঠিক ওর কানের পাশে শুনতে পায় ওর কলিগ কস্তুরীর গলা, দেখবি আয় শ্রীতমা, ভূমিকম্পের কারণে ওখানে কি হয়েছে? ওখানে অনেক দিনের পুরনো একটা সমাধিক্ষেত্র ছিল, হঠাৎ ভূমিকম্পে সেই সমাধিক্ষেত্রের পাঁচিল ভেঙে পড়েছে। এতদিন আবদ্ধ থাকার পর ওরা আজ বাইরে বেরিয়ে আসতে পেরেছে, তাই ওরা উল্লাস করছে। আয়, তুই ওদের এক্সক্লুসিভ ইন্টারভিউ নিবি তো, আয়। আমিও কিছুদিন আগে ওদের ইন্টারভিউ নিয়েছিলাম, তাতে প্রমোশনও পাই।
তবে ওরা আর আমাকে ফিরে যেতে দেয়নি, এখানেই আমাকে রেখে দিয়েছে। আয়, তুইও আয়, আমাদের সাথে থাকবি, আমি একজন কথা বলার সাথী পাবো রে। কস্তুরীর কথা শেষ হওয়ার সাথে সাথে শ্রীতমা পিছন ফিরে ছুট দেয় ওর স্কুটিটার দিকে। ওর দরকার নেই এক্সক্লুসিভ ভূমিকম্প কভারের, প্রাণ থাকলে এরকম ইন্টারভিউ ও জীবনে অনেক নিতে পারবে। এখন ওর এসব কিছুর দরকার নেই। ও শুনতে পায় ওর পিছন থেকে কস্তুরী সহ আরও অনেক মহিলা পুরুষ ওকে ডাকছেন, কিন্তু সেসব উপেক্ষা করে মেন রাস্তায় উঠে শ্রীতমার স্কুটি।